সপ্তম অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, অর্থাৎ সপ্তম অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমরা দেখো যে Sanskrit class eight শব্দরূপগুলো লেখা আছে। দেখো, পতিমতি ইন সপ্তমীর বহুবচন কী হবে না পতিষু, দেখো আর হবে মতিষু, মতিষু, মতিষী হলো। এবার দেখো পতিমতি সপ্তমীর এক বচন হবে পত্তৌ প তয়ে জফলা ঔকার, পত্তৌ মতৌ ম তয়ে ঔকার, বা মত্তম হবে ম তয়ে জফলা আকার ময় হসন মত্তম। তাহলে পত্তৌ মতো বা মত্তম। এবার দেখো পতিমতি তৃতীয়ার এক বচন কি হবে? পত্তা প তয় জফলা আকার পত্তা মত্তা ম তয় জফলা আকার মত্তা। এবার দেখো শ্রীমৎ ধাবত সপ্তমীর এক বচন কি হবে না শ্রীমতী, শ্রীমতী আর ধাবতী। তাহলে ধাবত হচ্ছে ধাবতী, ধয়াকা ব তার আছে ধাবতী। তারপরে দেখো শ্রীমৎ ধাবত সপ্তমীর বহুবচন কি হবে? শ্রীমৎসু দন্তসু ধাবৎসু ধয়াকার ব খণ্ডেত্ব দন্তসু ধাবৎসু। তারপর দেখো তারপর শ্রীমৎ ধাবত প্রথমের এক বচন হবে শ্রীমান তালবসর ফলা দীর্ঘ ময়াকার দন্তেন হসন শ্রীমান ধাবন ধয়াকার ব দন্তেন হসন ধাবন ধয়াকার ব দন্তেন হসন ধাবন। শ্রী স্ত্রী প্রথমার বহুবচন, প্রথমার বহুবচন হবে শ্রীয় তালবসর ফলা রস্য অন্তস্থ বিসর্গ শ্রীয় স্ত্রীয় দংশ তার ফলা রস্যই অন্তস্থ অ বিসর্গ। তারপর দেখুন শ্রী স্ত্রী চতুর্থীর এক বচন আসলে হবে স্ত্রী দংশ তার ফলে রস্যই অন্তস্থয়ে ঐকার, তাহলে স্ত্রীয় বা কী হবে শ্রীয় তাহলে ফলে রস্যই অন্তস্থয়ে ঐকার শ্রীয় বা শ্রীয়ে তাহলে ফলে রস্যই অন্তস্থয়ে একার শ্রীয়ে।
দেখো পতি আর মতি পঞ্চমীর এক বচন হবে। দেখো পতি হচ্ছে পত্যু, প তয় হলো রস্যু বিসর্গ পত্যু, আর এটা হবে মত্তা, ম তয় হলো আকার বিসর্গ মত্তা বা মতে, ম তয়কার ম তয়কার বিসর্গ, তাহলে পত্যু মত্তা বা মতে। এবার দেখো বধূ ভুভি তৃতীয়ার এক বচন, বধূ ভুভৃ তৃতীয়ার এক বচন হবে, বধূ তৃতীয়ার এক বচন বদ্ধা, ব ধয়ে বয়ে আকার বদ্ধা, আর হবে ভূ ভ্রি ভ্রীতা, ভয় দীর্ঘ ভয়েরই তয়াকার ভূ ভ্রীতা। এবার দেখো ভুভি তার বধূ ইন সপ্তমীর বহুবচন, ভূ ভৃৎসু ভূ ভয়েরই ভূ ভয় দীর্ঘ ভয় ভয় দীর্ঘ ভয়েরই খণ্ডত্ব দন্তস্ব রস্য ভূভিৎসু। তারপরে দেখো আর বধূসু ব ধয়ে দীর্ঘ পেট কাটা মধ্যন্যশয়ে রস্য ভূভিৎসু, তাহলে ভূ বধূ ভূভিৎসু বধূসু। এবারে কিম ইন স্ত্রী পুং সপ্তমীর এক বচন, সপ্তমীর এক বচন হবে কিম স্ত্রী হচ্ছে একস্যাম এক দন্তেশ জফলাকার ময়াসন একস্যাম, পুংলিঙ্গ হবে একস্মিন এ ক এ ক দন্তেশময় রস্যই দন্তের নয়ে হসন একস্মিন। তারপরে কিম স্ত্রী পুং ইন চতুর্থীর এক বচন হবে একস্যই এ ক দন্তেশয়ে জফলা ঐকার, একস্যই এ ক দন্তেশ জফলা ঐকার স্ত্রীলিঙ্গে, পুংলিঙ্গে হবে একসময় এ ক দন্তেশয়ে ময়ে দন্তেশয়ে ময়ে ঐকার। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, পরবর্তী ভিডিও পেতে তোমাদের সুবিধা হবে। সকলকে ধন্যবাদ।